একটি স্বেচ্ছাসেবী সংগঠন আস্থা ফাউন্ডেশন, আশ্বাস স্বেচ্ছাসেবী সংগঠন এবং আমরা সাধারণ মানুষের কাছে আবেদন জানিয়েছিলাম যে আমাদেরকে কিছু ত্রাণ সামগ্রী দিয়ে সাহায্য করবার জন্য, যেগুলো আমরা এখানে কোচবিহার ফাঁসির ঘাট সংলগ্ন যে আমাদের সাধারণ মা বোনেরা রয়েছেন তাদের হাতে তুলে দিতে পারি। তাদের আর্থিক সহযোগিতায় আমরা আজকে এখানে এসে উপস্থিত হয়েছি। আমরা কোনো রাজনৈতিক দলের সঙ্গে আমরা যুক্ত নই। আমরা স্বেচ্ছাসেবী সংগঠনের পক্ষ থেকে বানভাসী যে সমস্ত মানুষ এখানে রয়েছে, যারা গতকাল এবং পরশুদিনের যে এখানে প্রচুর পরিমাণে তোর্সা নদী উপচে পড়ে সাধারণ মানুষের প্রচুর ক্ষতি হয়েছে, তাদের হাতে আজকে আমরা সামান্য ত্রাণ সামগ্রী তুলে দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আপনারা যদি আমাদের দেওয়া এই ত্রাণ যদি গ্রহণ করেন আমরা কৃতার্থ হব। আগামী দিনেও আমরা আপনাদের পাশে থাকবার সব সময় চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সারিবদ্ধভাবে সবাই লাইনে দাঁড়ান। আপনাদের যারা যারা এখানে উপস্থিত রয়েছেন আপনাদের প্রত্যেককে আমরা এখানে আমাদের সাধ্যমতো যে ত্রাণ সামগ্রী, সেই ত্রাণ সামগ্রী আপনাদের হাতে আমরা তুলে দেব। ধন্যবাদ সবাইকে।